মানুষ যখন বার্ধক্য উপনীত হয়, মানুষের শরীরে নানান রকম রোগ এসে বাসা বাঁধে, বাঁধে না? এত সুন্দর কালো চুল পেকে সাদা হয়ে যায়, চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, কান বধির হয়ে যায়, জিহ্বা আড়ষ্ট হয়ে যায়, মেরুদণ্ড কনকন করে, মাথা ভনভন করে। বৃদ্ধকালে নানান রকম রোগ এসে বাসা বাঁধে ওই শরীরে, বাঁধে কিনা বাবা? তখন শরীরকে, শরীরের যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই অমৃতবিন্দু কি করে উড়াল দেয় আকাশে। যাকে ছুরি দ্বারা কাটা যায় না, জল দ্বারা ভেজানো যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, বাতাস দিয়ে শুকানো যায় না, সংসারের মধ্যে ওই বাষ্প দিয়ে সূক্ষ্ম করা যায় না, তিনি কেমন? নিত্য সনাতন ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন। না হন্যতে হন্যমান শরীরে। অর্জুন, এই সংসারে আত্মাকে কখনো বিনাশ করা যায় না। দেহকে খুন করা যায়, দেহকে মারা যায়, কিন্তু আত্মশক্তির কখনো বিনাশ নাই। তাই অর্জুন, তুমি দেহমুখী হইও না, তুমি আমি কৃষ্ণ আমামুখী হও। তুমি জীবিত থাকা অবস্থায় আমামুখী হও, আমার শরণ নাও, আমার কথা শোনো। তুমি নিজমুখী হলে, শরীরমুখী হলে কষ্ট পাবে। গীতায় দাঁড়িয়ে ভগবান এই কথা বলে দিলেন। গীতায় অর্জুনকে লক্ষ্য করে এই কথা বললেন, কিন্তু আমরা কানে কালা, আমরা কৃষ্ণমুখী নই, আমরা গীতামুখী নই, আমরা গুরুমুখী নই, আমরা কি মুখী মা? বিষয়মুখী, সংসারমুখী হয়ে বসে আছে। তাই কৃষ্ণমুখী হলে লাভ কি, বিষয়মুখী হলে লাভ কি? বলবো না বাদ দিয়ে দেব? এই যে, এই যে, কে কে শুনতে চান বলুন তো, একটু হাত তুলুন তো, প্রেম সে একটু ধরে দিন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ হরিবল হরিবল।
হরি বল।
এফেক্টটা গপস গপস বন্ধ হয়ে যাচ্ছে কেন? জয় রাধে শ্যাম, নিতাই নিতাই, একটা র র হয়ে গিয়েছে। জয় রাধে শ্যাম, লক্ষ্য করুন শুধু ভক্ত সজ্জন, কৃষ্ণমুখী হলে লাভ কি, বিষয়মুখী হলে লাভ কি? দেহরতের স্বামী আত্মা যাওয়ার সময় দেহ থেকে টাকা পয়সা অর্থবিত্ত প্রাচুর্য কিছুই নিয়ে যায় না। তাহলে আত্মা মৃত্যুর পরে সঙ্গে কি নিয়ে যায়? একটা জিনিস নিয়ে যায়, সেটা হচ্ছে মন। আপনার মনটা আত্মার সঙ্গে গিয়ে যুক্ত হবে। ওই মনে জীবদ্দশায় যাহা যাহা করেছেন, ওই মৃত্যুর পরে সেই মন আত্মাকে নিয়ে সেটা সেটা করতে চাইবে। বলে যেমন একটুখানি শুনুন, যদি এই মনটা জীবদ্দশায় বিষয়মুখী থাকে, তাহলে ওই মৃত্যুর পরে মনটা গিয়ে আত্মাকে নিয়ে সংসারে এনে নিচের দিকে ডাইভার্ট হতে চায়। প্রতিদিন যে বিছনায় ঘুমায় ওখানে এসে ঘুমাতে চায়, পারে না। আত্মীয়ের সঙ্গে কোলাকুলি করতে চায়, পারে না। সন্তানের সঙ্গে কথা বলতে চায়, পারে না। প্রিয় জিনিস দেখতে চায়, দেখতে পায় না। কেন? কারণ দেহটাকে তো সংসারে শ্মশানে জ্বালিয়ে দেয়। দেয় কিনা বাবা? দেয়। ওই কেমন অবস্থা হয়, আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়। ওই আত্মা আকাশে বাতাসে অনল অনিলে ঘুরতে থাকে। থাকে কিনা বাবা? করতে চাই পারে না, ধরতে চাই পারে না, নিতে চাই পারে না। এই যে না পারার কষ্ট, ওই বিষয়মুখী মন আত্মাকে আরো দ্বিগুণ করে কষ্ট দেয়। যারা বলছো খুব কষ্টে আছি, মারা গেলে ভালো হয়, বলে কিনা বাবা? তাদের মতো অজ্ঞানী সংসারে নাই। আরে বাবা, মারা গেলে তো আর বেশি কষ্ট। সেখানে হাত নেই, পা নেই, চোখ নেই, নাসিকা নেই, কথা বলার জন্য মুখ নেই। জীবদ্দশায় যাদের মনটা কৃষ্ণমুখী, গুরু গোবিন্দের পদমুখী, বাবা লোকনাথের চরণমুখী, মৃত্যুর পরে ওই পবিত্র মন আত্মার সঙ্গে গিয়ে আর নিচের দিকে আসে না। এই পরমাত্মার সঙ্গে এই মনটা এই জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন করিয়ে দেওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। তাই প্রেম সে বলে রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
হরি হরি বল, হরি হরি বল,
তাই কৃষ্ণমুখী হওয়া ভালো নাকি বিষয়মুখী হওয়া ভালো? কৃষ্ণমুখী হওয়া ভালো। হরিনাম কৃষ্ণ নাম বড় মধুর, যে যেন মন কৃষ্ণ ভজে সে বড় চতুর।
হরি বল।
একটা কথা আছে না মা, আছে না? মাকড়সা দেখেছেন তো? মাকড়সা জাল বুনে মুখের লালা দিয়ে জাল তৈরি করে, শেষ পর্যন্ত নিজের জালে নিজেই আটকা পড়ে মৃত্যু হয়। হয় কি না? এগুলি তো প্র্যাকটিক্যাল কথা। ঠিক তেমনই এই সংসারের মধ্যে মানুষ হয়ে এসে যারা কৃষ্ণ নাম করে না, হরিনাম করে না, তারা সংসারমুখী থাকে, বিষয়মুখী থাকে, তারা নিজেদের জালে নিজেরাই আটকা পড়ে মৃত্যু হবে, মুক্তি তাদের সংসার থেকে হবে না। হবে কি বাবা? হবে না। তাই ভগবান আজি পারের মাঝি, ভগবান ডাক দিয়েছেন, ভগবান ডাক দিয়েছেন, গীতায় দাঁড়িয়ে তিনি ডাক দিলেন। তাই একটা ছোট্ট করে গান, সবাই মিলে একটু গানটা শ্রবণ করবেন। এন্ড্রু কিশোরের গান আপনারা শুনেছেন, অনেক সুন্দর গানটি। একজন ভক্ত ইউটিউবে দেখে এই গানটির অনুরোধ করেছেন। তাই শুধু ভক্ত সজ্জন, গীতায় দাঁড়িয়ে ভগবান ডাক দিলেন, ডাকে দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, হায় রে ডাক দিয়েছেন দয়াল আমারে। একটু মুখ ভরে দিবেন। ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, হায় রে ডাক দিয়েছেন দয়াল আমারে। কত জনে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, গলে পড়িলাম। কত জনে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, গলে পড়িলাম। আমার শখের মালা, আমার সাধের মালা যায় চিরে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাজারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। হারমোনিয়ামটা একটু লাগবে হালকা। চলতি পথে দুদিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম, দেখা না পাইলাম। কত জনে কদিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি, দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী কেউ হবে না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে,
হাইরে ডাকি
দিয়েছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে,
হাইরে ডাকি
দিয়েছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়েছে।
দয়াল আমারে।
তাই ভগবান ডাক দিয়েছেন, কলিহত জীবের একমাত্র নিস্তার তরণী নৌকা এই শ্রীমদ্ ভগবদ গীতা। গীতায় দাঁড়িয়ে তিনি ডাক দিলেন প্রতিটি সনাতনী মানবকে, একবার গীতার নামে সাড়া দাও, গীতার ডাকে জাগ্রত করো নিজের মনটাকে, না হলে সংসার বিষয় সাগরে হাবুডুবু খাবে, মুক্তি সংসার থেকে হবে না। তাই শুধু ভক্ত সজ্জন, দমে দমে লইও নাম কামাই না করি, এখন যদি দাও নামে ফাঁকি, পরে বুঝবে মরলে জ্বালা কি।
কি জ্বালা।
একটা কপস করে বসে যাচ্ছে কেন? গলা ভেঙে যাচ্ছে। বলেছে বাড়াও। জয় নিতাই হরিবল হরিবল। তাহলে এগুলো বন্ধ করো। জয় নিতাই হরিবল হরিবল হরিবল। তাই শুধু ভক্ত সজ্জনা বৃন্দ, আমরা চলুন আবারও সে গীতা মায়ের অমৃত প্রসাদ হরিনামের মাধ্যমে আমরা লাভ করি। আরো কয়েকটি অধ্যায় আমরা পাঠ করব, তাই সবাই হাতে তালি দিয়ে চলুন হরিনাম করিতে করিতে আমরা পাঠে অংশগ্রহণ করব। সবাই হরিনাম গাইবেন আমাদের সঙ্গে। জয় নিতাই হরিবল হরিবল।